হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। বছরের এই 5টা দিনের অপেক্ষায় আমরা থাকি মা দুর্গার আগমনের জন্য। তা সত্যি কথা বলতে গেলে বন্ধুরা, এই 5টা দিন যে কিভাবে ঠাকুর দেখতে দেখতে কেটে গেল আমরা নিজেরাই বুঝতে পারলাম না। বন্ধুরা, আমি আছি দক্ষিণ 24 পরগনা জেলার ডায়মন্ড হারবার। হ্যাঁ বন্ধুরা, আপনারা যে প্যান্ডেলগুলো দেখছেন, এই অপরূপ দৃশ্য, এগুলো হচ্ছে আমাদের স্থানীয় ডায়মন্ড হারবার কিছু প্যান্ডেল। সত্যি কথা বলতে গেলে বন্ধুরা, এই অসাধারণ প্যান্ডেল দেখে আমি মুগ্ধ হয়ে গিয়েছি। তাই আমার বন্ধুদেরকেও দেখাতে চাই ডায়মন্ড হারবারের কিছু প্যান্ডেল। তা আজ বিজয় দশমী, সত্যি কথা বলতে গেলে সবার মন খারাপ। দেখতে দেখতে এই 5টা দিন যে কিভাবে কেটে গেল আমরা নিজেরাই বুঝতে পারছি না। আর তোমাদের পূজা কেমন কাটছে অবশ্যই জানাবে বন্ধুরা। আমি তো ডায়মন্ড থেকে আপনাদেরকে প্যান্ডেল দেখাচ্ছি, তা আপনাদের এলাকার প্যান্ডেলগুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তা বন্ধুরা, সত্যি কথা বলতে গেলে এত সুন্দর দৃশ্য, এত সুন্দর সুন্দর প্যান্ডেল আর মার যে অপরূপ দৃশ্য, সব কল্পনারও বাইরে। কত সুন্দর লাগছে দেখুন, সাইডে কি সুন্দর সব পসরা নিয়ে বসে আছে আমাদের দোকানদারটা, কত সুন্দর, কত সুন্দরই না লাগছে সত্যি কথা বলতে গেলে। আর আমরা ঘুরে ঘুরে ঠাকুর দেখছি, খুব ভালো লাগছে। আমি আমার পরিবারকে নিয়ে গিয়েছিলাম ডায়মন্ডে ঠাকুর দেখার জন্য। সত্যি কথা বলতে গেলে এই অপরূপ দৃশ্য আর কবে দেখতে পারবো তার ঠিক নেই। আবার সামনের বছরের অপেক্ষায় থাকবো আমরা সবাই। তা শুভ বিজয়ের প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই আমার সকল বন্ধুদেরকে। আপনারাও আপনারা পুজোটা উপভোগ করুন, সবার পুজো ভালো কাটুক এই কামনা করছি। আর আমাদের পূজা তো মোটামুটি ভালোই কেটেছে, চারদিকে আনন্দ উল্লাস, খাওয়া দাওয়া, এই করে আমাদের এই 5টা দিন কীভাবে যে কেটে গেছে আমরা নিজেরাই বুঝতে পারছি না। সত্যি কথা বলতে গেলে আজ মা চলে যাবে, খুব খারাপ লাগছে, কিন্তু কি করা যাবে, বছরের 5টা দিনই আসে মা আমাদের কাছে। তা আবার আগামী বছরের জন্য অপেক্ষা করে থাকবো। তা বন্ধুরা, আমাদের এই এলাকার প্যান্ডেলগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন কত সুন্দর প্যান্ডেল, কত সুন্দর মায়ের মূর্তি, কত সুন্দর না দেখতে লাগছে আমার দুর্গা মাকে। তা আপনাদের ওখানে প্যান্ডেলগুলো কেমন হয়েছে, আপনারা কোথায় থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর যেতে যেতে আরেকটা কথা বলবো যে সত্যি কথা বলতে গেলে এরকম মুমেন্ট, এরকম দিন হয়তো আবার পরের বছরের জন্য অপেক্ষা করতে হবে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার ভিডিও দেখতে থাকবেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের ভালোবাসা আমি একটা জায়গায় যাওয়ার চেষ্টা করছি। তা বন্ধুরা, অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। আর আমি ছোট করে একটা ব্লগ বানিয়েছি। সত্যি কথা বলতে গেলে পূজায় যে আনন্দ, এই আনন্দটা আমি নিজের মধ্যে রাখতে চাইনি, তাই তোমাদের মধ্যে ভাগ করে নিতে চাই। সেই জন্য আমি যে কটা ঠাকুর দেখেছি, যে কটা প্যান্ডেল দেখেছি আমাদের এলাকায়, অর্থাৎ ডায়মন্ড হারবার, সেখানকার ঠাকুরগুলো, সেখানকার প্যান্ডেলগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর এই পূজার 5টা দিন কিভাবে কেটে গেল, সত্যি কথা বলতে গেলে আমি নিজেও বুঝতে পারছি না। তা বন্ধুরা, আপনাদেরও পূজা কেমন কাটছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তা সবাই বলো, বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি। তা সত্যি কথা বলতে গেলে এই পূজার যেই দশমীর দিন, সত্যি সব খারাপ লাগে মনটা, যে মা এতদিন ছিল আবার চলে যাবে, এই কথা মাথায় রেখে আমার খুব ভাবতে খারাপ লাগছে। সত্যি কথা, কীভাবে যে এই 5টা দিন কেটে গেল, দেখতে দেখতে দশমী চলে এলো। তাই দশমীতে সবাইকে জানাই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, শান্তিতে থাকবে। মায়ের কাছে শুধু এইটাই প্রার্থনা, আমার বন্ধুরা যেন সবাই ভালো থাকে, আমার আত্মীয় পরিজন যেন সবাই ভালো থাকে। আমার কে ভালো কে খারাপ আমি সেটা দেখতে চাই না, মা যেন সবাইকে মঙ্গলময় করে রাখে। মা মঙ্গলময়ী তুমি। আর সত্যি কথা বলতে গেলে এই প্যান্ডেল আমার এলাকায় অবশ্যই আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিজয় দশমী।